এভাবে আর কয়েকদিন ট্রাফিক দায়িত্ব চলতে থাকলে হাজার ও যুবক রাস্তায় রিকশা চালাতেও রাজি। প্রিয় দর্শক শ্রোতা, আপনার মন্তব্য কি? কেন হাজার ও যুবক রাস্তায় রিকশা চালাতে চান?
তারেক জিয়া তো দেশে আইছে, কিন্তু খালাম্মা।
বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান তিনি খুব শীঘ্রই দেশে ফিরবেন আইনি প্রক্রিয়া সম্পন্ন হলেই। তার মধ্যে বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টার দায়িত্ব পেয়েছেন ডক্টর ইউনূস এবং শিক্ষার্থীদের তোপের মুখে পড়ে দেশ ছাড়েন প্রধানমন্ত্রী শেখ হাসিনা। দীর্ঘ পনেরো থেকে ষোলোটি বছর শেখ হাসিনা চেষ্টা করেছেন তারেক জিয়াকে দেশে ফেরানোর, অবশেষে ব্যর্থ হয়েছেন। তবে তিনি নিজেই দেশ ছাড়তে বাধ্য হয়েছেন। দুই হাজার আঠারো সাল থেকে শিক্ষার্থীরা যৌক্তিক দাবি নিয়ে রাজপথে একটি দাবি জানিয়ে আসছেন কোটা সংস্কার। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের শিক্ষার্থীরা মূলত কেন তারা রাজপথে, কেন তারা ট্রাফিক দায়িত্ব পালন করতেছে, মূলত এই ভিডিওটা যে উদ্দেশ্য করা হয়েছে, কেনই বা হাজার ও যুবক রাস্তায় রিক্সা চালাতে চান। প্রিয় দর্শক শ্রোতা, ভিডিওর তথ্যচিত্রে যাকে দেখা যাচ্ছে তিনি হলেন একজন সাধারণ শিক্ষার্থী। অত্যন্ত দক্ষতার সাথে সারা বাংলাদেশে শিক্ষার্থীরা ট্রাফিকের দায়িত্ব পালন করছেন। তবে যতটাই আমরা দেখছি তারা সাহসিকতার সাথে ধৈর্য সহকারে দায়িত্ব পালন করছেন, ততটাই সমালোচিত হচ্ছেন। আমরা ভিডিওর শেষে আরও কিছু তথ্য রয়েছে, অবশ্যই পুরো ভিডিওটা শোনার চেষ্টা করবেন। ভিডিওর স্ক্রিনে আরও একটি পুরো দেখা যাচ্ছে আমার এই ছোট্ট বোনটি অত্যন্ত দক্ষতার সাথে তিনি দায়িত্ব পালন করছেন। ভিডিওর ক্যাপশন এবং মূল কথাটা হলো মূলত এত সুন্দরী সুন্দরী শিক্ষার্থীরা যখন রাজপথে থাকে, দুষ্ট ছেলেরা কিন্তু নিজেকে আর দূরে সরে রাখতে পারেননি। কেউ বা ভালোবাসার মানুষ হিসেবে বেছে নেয়, আবার কেউ ফোন নাম্বার চাচ্ছেন, আবার কেউ জুস, বিস্কিট, পানি ইত্যাদি নিয়েও এগিয়ে আসছেন। কিন্তু মনের অজান্তে লুকিয়ে থাকা অপ্রকাশিত ভালোবাসা হয়তো সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুক পোস্টেই শেয়ার করছেন। অনেকেই লিখছেন যে এমন ট্রাফিক দায়িত্ব যদি চলতে থাকে তাহলে হাজার ও যুবক রাস্তায় রিক্সা চালাতেও প্রস্তুত। আসুন দেশটাকে আমরা আরও সুন্দর করি, আমার এই বোনদেরকে পর্দার আড়ালেই থাকতে দেই, পুলিশদেরকে রাজপথে নামাই, তারা যেন পূর্বের মতো তাদের দায়িত্ব পালন করে। শিক্ষার্থীরা যখন রাজপথে আছে, আমরা অনেক সুসংবাদ শুনতে পাচ্ছি যে কোনো গাড়ির চালকদের ট্যাক্স দিতে হচ্ছে না। যেমন সুসংবাদ রয়েছে কিছু গাড়ি চালক এবং ড্রাইভারদের জন্য এবং বাস মালিকদের জন্য বা যানবাহন চালক মালিকদের জন্য দুঃসংবাদ রয়েছে। সেই দুঃসংবাদটি হলো তারা অনেক সময় দেখা যাচ্ছে বাসের ভিতর গাদাগাদি করে অনেক যাত্রী তুলতে দেওয়া হচ্ছে না, অর্থাৎ একটি সিটে ডাবল সিটে ডাবল মানুষই বসবেন এবং দাঁড়িয়ে কোনো যাত্রী তুলতে দেওয়া হচ্ছে না। সেক্ষেত্রে অনেক চালকরাই অখুশি।
দুইটা মেয়েকে একটা গাড়ি কিডন্যাপ করে নিয়ে যায়।
আবার তারা রাজপথে থাকার ফলে অনেক সিএনজি স্টেশনের শ্রমিক মালিকরাও অখুশি, কারণ তারা চাঁদা তুলতে পারছেন না। ভিডিও কমেন্টে জানাবেন শিক্ষার্থীরা রাজপথে থাকার ফল কোনগুলো সুবিধা হচ্ছে আর কোনগুলো অসুবিধা হচ্ছে। ভিডিওর শেষে একটি কথা বলতে চাই, অবশ্যই শালীন বজায় রেখে এবং নিজের নিরাপত্তা নিশ্চিত করে রাজপথে থাকবেন ছোট ভাই ও বোনেরা। তোমাদের পাশে আমরা ছিলাম, আছি এবং থাকবো। তোমাদের আগামী দিনগুলো অনেক সুন্দর হোক। ধন্যবাদ।